হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের প্রথম দিন। সুন্দরভাবে ডেকোরেট করেছে আমাদের বেডরুম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে, খুব কালারিং কুশন দিয়ে। এই কুশনটাতে আছে মাহিরা ছিল না, মানহা, আমি, লাকি মিলে সবগুলি ছবি নিয়ে একটা কুশন এখানে, প্রত্যেকটা ছবি নিয়ে দেখুন খুবই সুন্দর। ঈদ উপলক্ষে হ্যাঁ মাহিরার হাতে একটা ফুল, মাহিরা ফুলটা কোথায় ছিল রেখে দাও। হ্যাঁ মাহিরা তুমি হ্যাপি আজকে? হ্যাঁ মানহা লিপস্টিক লাগাচ্ছে, তৈরি হচ্ছে। মানহা একটু পরে বের হবে, সবার সাথে দেখা করতে যাবে। ঈদ উল ফিতর উৎসব উপলক্ষে লাকি খুব স্পেশাল এবং ডেলিশিয়াস খাবার রান্না করেছে। সেই খাবারগুলো এখন আমরা একসাথে খাবো। এখন আমরা সকালে খাবার শুরু করিনি, কারণ মানহা মাহিরা খুব দেরিতে ঘুম থেকে উঠেছে, তাই না মাহিরা? মানহা কোথায়? আসো। ঈদ উপলক্ষে লাকি নিজের হাতে ঈদ মোবারক কেক বানিয়েছে, খুবই ডিজাইন করে এবং ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি হবে। এখানে সেমাই, এটা কি রান্না করা হয়েছে? পায়েস, তারপরে এটা পুডিং, জর্দা সেমাই, আমার ফেভারিট কালো জাম, এবং এটা চকলেট। কি এটা? কোনটা? এটা কি? হুনাফা চকলেট। ও, আর এটা কি ছিল? সেমাই। আবার কেক কাট করব মাহিরা, মানহা এবং আমি। কি চুল না কাটো? ঈদ মোবারক সবাইকে। এই আমি খাইয়ে দিব, দাঁড়া দাঁড়া, বেশি করে খাবা। ইয়াস, সামনে থেকে এই। ও অনেক টেস্টি হয়েছে গাইস, কেক না খেলে বুঝতে পারবেন না। যারা ভিডিও দেখছেন তারা দেখি টেস্ট গ্রহণ করুন, এবং যারা কাছে তারা আমাদের বাসায় আসুন এবং বিভিন্ন ডেলিশিয়াস খাবার যে বানিয়েছে লাকিতে এসে খেয়ে যান। গাইজ এই হলো সেই দুবাইয়ের বিখ্যাত হুনাফা, যেটা লাকি নিজের হাতে বানিয়েছে, এবং সেটা এখন আমি ট্রাই করে দেখি যে কেমন হয়েছে। ফার্স্ট টাইম আমি খাচ্ছি এবং এটা অসাধারণ, এক্সিলেন্ট। মানহা কেমন লেগেছে?
অনেক ভালো।
ভিতরে।
আমি করে দেখি।
দেখুন এটা কি কি মিক্সড করে বানিয়েছো, কি কি এটাতে কি কি দেওয়া হয়েছে?
আমি দেখো, আমি করে
পেস্তা বাদাম, সেমাই এবং মিষ্টি। কিন্তু গাইজ এই কুনাফা যে দুবাইয়ের যে ভাইরাল যে চকলেটটা, এত মজা, এত ইয়াম্মি। লাকিকে thank you যে এত সুন্দর এবং টেস্টি একটা কুনাফা বানানোর জন্য। Thank you আম্মু। অনেক ইয়াম্মি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমরা ঈদের দিন সকালে সকল ডেলিশিয়াস সুইট ফুডগুলো খাচ্ছি। মাহিরা কি খাচ্ছ? পুডিং। আর মানহা কি খাচ্ছ? মানহা কেক। আর আমি এখন খাবো নবাবী সেমাই। দেখুন, লাকি খাবে না? নাও খাও। নবাবী সেমাই তো টেস্ট হয়েছে। শিপলু খাও। এখানে আমার ভাগ্নে আসছে আমার সাথে দেখা করার জন্য। দেখুন ও কালো পাঞ্জাবি পরেছে। গাইজ একটা একটা করে আমি সব খাবারই ট্রাই করব। এখন আমি জর্দা সেমাই ট্রাই করছি। কোনটা খাবো? ওটা? আচ্ছা কি হবে? মাহিরা কি খাবে? মাহিরা কেক খাও। মাহিরা কেক খাচ্ছে। মাহিরা বলো সবাইকে আমাদের বাসায় সবাই চলে আসো। এখন আমি মানহা মাহিরাকে সালামি দেবো, ঈদ সালামি। মাহিরা আগে আসো। ওয়ালাইকুম আসসালাম। মাহিরাকে এখন কি কি সালামি দেবো দাঁড়াও। আমার মেয়েদের জন্য স্পেশাল সালামি, সেটা হচ্ছে মাহিরার এটা ওই হাত দিয়ে নাও সালামি। এই একটা নোট, দাঁড়াও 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 দাঁড়াও। মাহিরাকে দেব এই একটা নোট, মাহিরাকে দেব এই একটা নোট, মাহিরাকে দেব এই একটা নোট, মাহিরা না, মাহিরাকে দেব এই একটা নোট। ধরো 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 ধরো, উড়ে যাচ্ছে মাহিরা সালামি। ইয়েস, এখন মানহাকে সালামি দেব গাইস। সালামি হলো বাচ্চাদের একটা খুব আনন্দের বিষয়। যখন আমরা ছোট ছিলাম তখন সালামির জন্য অস্থির থাকতাম, এখন সেই অস্থির এখন দিতে হয় আমাদেরকে। তো বাচ্চাদের সালামি দেওয়ার মধ্যে একটা আনন্দ আছে। এটা হচ্ছে মানহার এই একটা নোট, এই 200 টাকার একটা নতুন নোট, এগুলো আমি সব বাচ্চাদের জন্য উঠিয়ে রেখেছি আগে থেকেই। আর এই একটা 100 টাকার নতুন নোট, আর এখানে হলো একটা 50 টাকার নতুন নোট, না 50 টাকা আম্মুর দেবো না, ভেঙে ঘুরা। আর এই একটা, এই 10 টাকা। সো এখন লাকি করে দিতে সালামিটা দিয়ে দেই। লাকি আসো, লাকিকে দিব 500 টাকা।
50 টাকা, 20 টাকা এবং 10 টাকা। সো সবাইকে ঈদের সালামি দেবো, বাচ্চারা যা বাচ্চাদের জন্য স্পেশালি। এর চেয়ে বেশি আর কি করতে পারি আমি? আর ঈদের সালামের যে একটা কত আনন্দ, সেটা তো আপনারা নিজেই যখন ছোট ছিলেন তখনই বুঝতে পেরেছেন যে ঈদ সালামিটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য। ওকে, রাজীব মাহিরাকে, মানহাকে ঈদ সালামি দিল। দেখি মানহা মাহিরা,
ওয়ালাইকুম আসসালাম। ওখানে তাকাইয়া ভিডিওতে।
কি এটা? টাকা কে দিয়েছে? বলো ঈদ সালামি। বড় আব্বু কোথায়? চলো বড় আব্বুর কাছে যাই। এখন ঈদ সালামি দেবে। এখানে চকলেট, জুস, চিপস মাহিরাকেও দিয়েছে। এখানে মাহিরা, তোমার কি পেয়েছো? কি দিয়েছে? Chips, Coke, chocolates. এবং এই যে মাহিরা, মাহিরাকে সালামিও দিয়েছে। আসসালামু আলাইকুম দিল। হ্যাঁ, ওর বড় আব্বু মানহা মাহিরাকে সালাম দিল। ঘুম থেকে উঠছে দেরিতে ওরা একদম। ওকে ভিউয়ার্স, ঈদের দিনে সকালে খাওয়া দাওয়া আমরা শেষ করলাম এবং মানহা মাহিরা অনেক সালামিও পেল। তো এই ব্লগটা এই পর্যন্তই, আবার পরবর্তীতে নেক্সট ব্লগ দেব। ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা।